বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন জোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক তেমনই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, দুই দলই কিন্তু রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। এবং বলা যেতে পারে বিজেপি, কেন্দ্রীয় বিজেপি হোক বা রাজ্যের বিজেপি হোক, বাংলা দখলের জন্য কিন্তু অত্যন্ত সিরিয়াস এবং তা কিন্তু বিভিন্ন পদক্ষেপেই স্পষ্ট। একদিকে যেমন শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়ে সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করছেন, বৈঠক করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে, ঠিক তেমনই বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করছেন Dilip Ghosh. সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট, আগামী দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসবে তত কিন্তু বাংলার রাজনীতি উত্তপ্ত হতে চলেছে। এবং বলা যেতে পারে এই যে পদক্ষেপগুলো, পদক্ষেপের পাশে আরেকটা দেখা গেল যে দক্ষিণ চব্বিশ পরগনা, যে দক্ষিণ চব্বিশ পরগনায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে আক্রান্ত হয়েছিলেন জেপি নাড্ডা, সেই দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু সভা করতে গেলেন শুভেন্দু অধিকারী এবং তাকে রীতিমতো কালো পাতা দেখা গেল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। যার ফলে যে প্রশ্নটা উঠে আসছে যে বিজেপি এতটা যে সিরিয়াস বাংলা দখলের জন্য, তাহলে কি এই যে উত্তপ্ত পরিস্থিতি, বা প্রয়োজনে কি বাংলায় তিনশো ছাপ্পান্ন জারি হতে পারে, জারি করেই কি নির্বাচনে ঝাঁপাতে পারে কেন্দ্রীয় সরকার? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলা দখলের জন্য বিজেপি কিন্তু অত্যন্ত সিরিয়াস, বিশেষ করে কেন্দ্রীয় বিজেপি। তার কারণ নানান কারণ রয়েছে। রাজ্যে তৃণমূল কংগ্রেস থাকায় বা বিরোধী সরকার থাকায় কেন্দ্রীয় স্তরে বা সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু বিজেপি তাদের সঠিক পদক্ষেপটা নিতে পারছে না। এবং প্রায় ছিয়াত্তরটি এমন আউটপোস্ট রয়েছে যেখানে তারা কিন্তু জমি চেয়েছিলেন, তা কিন্তু পায়নি রাজ্য সরকারের কাছে। ফলে একটা উদ্বেগের জায়গা রয়েছে, অনুপ্রবেশ একটা সমস্যা রয়েছে, সমস্যা রয়েছে রোহিঙ্গাও। এবং বলা যেতে পারে যে বাংলাদেশে যে তৃণমূল সরকারের যে সংখ্যালঘু প্রীতি, যার ফলে কিন্তু বহু জঙ্গি যেখানে দেশের নানা প্রান্তে গ্রেপ্তার হলেও তারা কিন্তু বাংলা যোগ কিন্তু স্পষ্ট হয়েছে। সুতরাং এইখানে দাঁড়িয়ে বিশেষ করে আমরা জানি অজিত দোভাল দেশের নিরাপত্তা উপদেষ্টা, তিনিও বাংলায় এসেছিলেন। সুতরাং বলা যেতে পারে বাংলাদেশে বাংলার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের যে মুসলিম প্রীতি আর সংখ্যালঘু প্রীতি, তা কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে। এবং বলা যেতে পারে এই সংখ্যালঘু প্রীতির জন্য কিছু কিছু জঙ্গি সংগঠনের নেতারাও তারা কিন্তু সাহসটা পেয়েছেন। ফলে বাংলা দখলের জন্য কিন্তু বিজেপি অত্যন্ত সিরিয়াস, আর তার ফলেই বিজেপির একের পর এক পদক্ষেপ কিন্তু দেখা গেল। দেখা গেল এবার নতুন যে পদক্ষেপটা তা হচ্ছে শুভেন্দু অধিকারী বারুইপুরে আক্রান্ত হওয়া। বিশেষ করে জেপি নাড্ডা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগেই এই দক্ষিণ চব্বিশ পরগনাতেই কিন্তু আক্রান্ত হয়েছিলেন, তার কনভয় কিন্তু আক্রান্ত হয়েছিল।
এবং সেই দক্ষিণ চব্বিশ পরগনায় যেখানে সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু সভা, অর্থাৎ বারুইপুর যেখানকার বিধায়ক, রাজ্যের বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তার বিধানসভা কেন্দ্রে সভা করতে গেলেন এবং রীতিমতো কিন্তু চ্যালেঞ্জ করে এসেছিলেন যে তাকে হারাবেন। সেখানে সভা করতে গেলেন এবং সেই সভার অনুমতি থাকা সত্ত্বেও সেখানে দেখা গেলো তৃণমূল কংগ্রেসেরও কিন্তু সভা ছিল এবং যার ফলে কিন্তু তৃণমূল এবং বিজেপি নেতা কর্মীদের বলা যেতে পারে মুখোমুখি কিন্তু দাঁড়িয়ে পড়ে। শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করেন যে তার গাড়িতে, তার কনভয় কিন্তু হামলা চালানো হয় এবং এইখানে তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেন যে যে শাসন অর্থাৎ পুলিশের ভূমিকা হোক বা তৃণমূল কংগ্রেসের যে জেহাদিরা যে আক্রমণ চালায় তাই কিন্তু বলেন। এবং তিনি বলেন প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলায় ভোট করতে, অর্থাৎ তিনশো ছাপ্পান্ন জারি করে ভোট করতে হয়। সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট। শুভেন্দু অধিকারী দক্ষিণ চব্বিশ পরগনায় গেলেন কেন? ঠিক এরকম কি পরিস্থিতি তৈরি করার জন্য বা এরকম পরিস্থিতি হলে কি কেন্দ্রীয় সরকার তিনশো ছাপ্পান্ন জারির রাস্তাকে সহজে যাবে? দু হাজার একুশে জেপি নাড্ডা যখন আক্রান্ত হন বা রাজ্যের দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে যে ভোট পরবর্তী হিংসার ছবিটা সামনে এসেছিল, তখন কিন্তু এই দাবিটাই উঠে এসেছিলো যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি করা হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার কিন্তু সে পথে হাঁটেনি। কিন্তু এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিশেষ করে প্রশাসনিক লেভেলটা, পুলিশ হোক প্রশাসন হোক, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, সুতরাং এখানে দাঁড়িয়ে তাকে তারা কি রাজ্য সরকার পক্ষেই কাজ করবে বা তারা কি দলদাস হয়েই কাজ করবে, এমন একটা অভিযোগ কিন্তু করেন বিরোধীরা। তো এইখানে দাঁড়িয়ে বিরোধীদের বা প্রশাসনিক লেভেলটা নিরপেক্ষভাবে কাজ করার জন্য বা তাদের পক্ষে কাজ করানোর জন্য কি এই তিনশো ছাপ্পান্ন পথে কি যেতে পারে কেন্দ্র সরকার, একটা কিন্তু বড় প্রশ্ন উঠে এসেছে। আর শুভেন্দু অধিকারী যেভাবে দক্ষিণ চব্বিশ পরগনাকে টার্গেট করে গেলেন, তা কিন্তু ইঙ্গিত কিন্তু স্পষ্ট যে ভবিষ্যতে রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন হলেও খুব একটা অসম্ভব কিছু নয়। আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি, বিহারে যে জঙ্গলরাজ চলছিল, তারপরে বিধানসভা নির্বাচনে জেডিইউ এবং বিজেপি জোট ক্ষমতা দখল না করলেও ত্রিশঙ্কু হয়েছিল। পরবর্তী রাষ্ট্রপতি শাসন জারি হয় এবং জারি করার পর ক্ষমতা ফেরে নীতিশ কুমারের জেডিইউ এবং বিজেপি জোট। সুতরাং রাষ্ট্রপতি শাসন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেনাবাহিনী বা একটা পদক্ষেপ নিতে পারে। এবং এখানে দাঁড়িয়ে বাংলার এই নৈরাজ্য বা বাংলায় হিংসার পরিস্থিতি যদি বারবার বাড়তে থাকে, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারের কিন্তু রাষ্ট্রপতি শাসন বা তিনশো ছাপ্পান্ন জারির পথ কিন্তু খুব সহজ হয়ে যাবে। এখন শুভেন্দু অধিকারী যেভাবে দক্ষিণ চব্বিশ পরগনার টার্গেট করেছেন, তাতে কিন্তু এই কথা কিন্তু বলা যেতেই পারে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস যদি এরকম আক্রমণ বা এরকম পরিস্থিতি তৈরি করে থাকে, বারবার করতে থাকে, তাহলে কিন্তু বাংলায় তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন জারি কিন্তু সময়ের অপেক্ষা। অর্থাৎ দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন হয়তো রাজ্য সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, নিয়ন্ত্রণ করবে হয়তো রাষ্ট্রপতি শাসন জারির পরেই কিন্তু নিয়ন্ত্রিতটা হবে, অর্থাৎ পুরোটাই কেন্দ্র সরকারের কন্ট্রোলে থাকবে।
যার ফলে কিন্তু আগাম হুঁশিয়ারি কিন্তু দিয়ে রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।